পবিত্র রমজানে দীর্ঘ সময় পানাহার থেকে বিরত থাকায় কমে যায় রক্তদাতার সংখ্যা। ফলে বিপাকে চট্টগ্রাম মেডিকেল কলেজে চিকিৎসাধীন থ্যালাসেমিয়া, ক্যান্সারের মতো জটিল রোগ ও দুর্ঘটনায় আহতরা। চিকিৎসক ও ইসলামী চিন্তাবিদরা বলছেন, রোজা রেখে বা ইফতারের পর রক্ত দিতে ধর্মীয় বা বৈজ্ঞানিক দৃষ্টিকোণ থেকে কোনো বাধা নেই।
এই ঈদে জামা জুতো অ্যাক্সেসরিজের ডিসকাউন্ট।
সব মোমেন্টে বিকাশ পেমেন্ট।
দশ বছরের রবিউল লড়ছে ব্লাড ক্যান্সারের বিরুদ্ধে। কয়েকদিন পরপরই রক্ত দিতে হয় তাকে। তবে রমজানে চট্টগ্রাম মেডিকেলে রক্ত দিতে গিয়ে বিপাকে শিশুটি। রোজায় রক্তদাতা কমে যাওয়ায় সঠিক সময়ে রক্ত না পেয়ে উদ্বিগ্ন শিশুটির পরিবার।
একটা ডোনাট মিলাইতে আমার তিন দিন লাগছে, তো আগামী বৃহস্পতিবার আরেকটা লাগবে। সব মিলে আমি সবগুলো একসাথে পেয়ে যেতাম, কিন্তু ওর মানে রমজানে ওই রোজা রাখে, মানে যারা সচ্ছল ওরা আসতে চায় না।
শুধু রবিউল নয়, দুর্ঘটনায় আহত মেডিকেলে চিকিৎসা নিতে যাওয়া অন্য রোগীরাও পাচ্ছে না রক্ত। অনেকেই ছুটছেন বিভিন্ন রক্তদান কেন্দ্রে, অবশ্য সেখানেও নেই রক্তদাতার ভিড়।
বিভিন্ন জায়গা থেকে রক্ত খুঁজে কারো কাছ থেকে রক্ত পাচ্ছি না। তাহলে এটা এই রক্ত পাওয়াটা রমজানের সময়ে সব বেশি কঠিন হয়ে দাঁড়িয়েছে আমাদের জন্য।
রমজান হওয়ার কারণে এই সমস্যা। গতকাল ওনার ব্লাড নেওয়ার কথা ছিল, কিন্তু নিতে পারে নাই।
রেড ক্রিসেন্ট ও সন্ধানের হিসেবে চট্টগ্রামে বছরে প্রায় এক লাখ ব্যাগ রক্ত লাগে। মাসে প্রায় দশ হাজার ব্যাগের মধ্যে চমেক ব্লাড ব্যাংক ও রেড ক্রিসেন্ট থেকে মেলে সাত থেকে আট হাজার ব্যাগ। রোজায় রক্তদানে স্বাস্থ্য ঝুঁকি নেই বলছেন চিকিৎসকরা।
রোজা রেখে ব্লাড যে দিতে পারবেন এমন কোনো রেস্ট্রিকশন নাই, ইমার্জেন্সির ক্ষেত্রে দেওয়া যাবে। তারপরে কেউ যদি বেশি দুর্বল লাগে সেক্ষেত্রে হয়তো তারা দিতে না চাইলে সেটা আমরা খুব জোর করি না।
ইসলামী চিন্তাবিদরা বলছেন, ধর্মীয় দৃষ্টিকোণ থেকেও রোজা রেখে রক্তদানে বাধা নেই।
ধর্ম তো মানব কল্যাণের জন্য, ইসলাম মানবতার পক্ষে, কল্যাণের পক্ষে। সুতরাং এই রক্ত দেওয়াটা রোজা পুরোপুরি ভঙ্গের কারণ হবে এটা নয়।
রেড ক্রিসেন্ট, সন্ধানী ও চমেক ব্লাড ব্যাংক ছাড়াও বেশ কিছু বেসরকারি সংগঠন রক্ত সংগ্রহ করে। Ahsan Riton, Independent News, Chattogram.